বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের 2026 সালের পরীক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন আপনাদের সাধারণ গণিতে মাত্র আটটা অধ্যায়ে 2026 সাল থেকে, 26 সালে আটটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এর মধ্যে বীজগণিত থেকে মাত্র তিনটা অধ্যায়, একটা অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায়, আরেকটা অধ্যায় হচ্ছে তৃতীয় অধ্যায়, আরেকটা অধ্যায় হচ্ছে 11তম অধ্যায়। তো তিন অধ্যায় থেকে দুইটা প্রশ্ন যদি আসে, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি সেট ফাংশন অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে এবং বীজগাণিতিক রাশিমালা তৃতীয় অধ্যায় থেকে 100% আপনি একটা কমন পাবেনই, এটা নিশ্চিত থাকতে পারেন। তো আমার ধারণা এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, 11 নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন থাকবে না। যেহেতু বাংলাদেশে 10টা বোর্ড রয়েছে, সুতরাং 10টা বোর্ডের মধ্যে মিনিমাম আট থেকে নয়টা বোর্ডের মধ্যেই দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে করবে। হঠাৎ একটা বোর্ডে হয়তো করতে পারে যে 11 নম্বর অধ্যায় থেকে, কিন্তু 11 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন না আসারই সম্ভাবনা বেশি। তো আসেও যদি একটা আসবে, আর বাকি দুইটা মিলে একটা আসবে। তো সেট ফাংশন থেকে আমি টোটাল ছয়টা নিয়মের অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করেছি, আর বীজগাণিতিক রাশি থেকে আমি দুইটা নিয়ম উপস্থাপন করেছি। টোটাল নিয়ম আছে চারটা। আজকে আমি তৃতীয় নিয়ম আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। এই তৃতীয় নিয়মের মাধ্যমে বীজগাণিতিক রাশি তিনটা নিয়ম শেষ হয়ে যাবে, চারটা নিয়ম, আরও একটা নিয়ম থাকবে আর কি। চারটা নিয়মের অঙ্ক করলে আপনি দুইটা, আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, দুইটা আপনি কমন পেয়ে যাবেন। তো আজকে দেখবো আমরা তৃতীয় নিয়মের মধ্যে, 3 নম্বর নিয়মের মধ্যে কী বলা হয়েছে। নিয়ম 3-এর মধ্যে বলা হয়েছে y square minus root over 7y minus 1 equal to 0 হলে y to the power 6 plus 1 by y to the power 6-এর মান নির্ণয় করো। তার মানে এটা কিউবের যে আছে নিয়মে আসবে। আশা করা যায় আপনারা প্রথমে কি করবেন, এই অঙ্কগুলো 1 থেকে নিয়ে 10টা অঙ্ক আমি এখানে লিখে দিয়েছি, এই 10টা অঙ্ক আপনারা নিজে নিজ হাতে মানে মোবাইল থেকে দেখে আপনারা প্রথমে নোট করে নেবেন। এরপরে আমি একটা বা দুইটা অঙ্ক করে দিচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ। একটা অঙ্ক বুঝলেই বাকিগুলো আপনারা ইনশাল্লাহ পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যদি প্রথম অঙ্কটা আপনাদেরকে করে দিই, নিয়ম 3, নিয়ম 3-এর প্রথম অঙ্ক, সমাধান 1। প্রথমে লিখবেন আপনি দেওয়া আছে, দেওয়া আছে y square minus root over 7y minus 1 equal to কি? 0।
এখন এটাকে যদি আমরা কি করি, ওয়াই দ্বারা সব অংশকে যদি, প্রত্যেকটা অংশকে যদি আমরা ওয়াই দ্বারা ভাগ করি, তাহলে এখানে থাকবে ওয়াই স্কোয়ার যেমন, তার নিচে মনে মনে ওয়াই দিলে এখানে থাকবে ওয়াই একটা, মাইনাস এখানে থাকবে রুট ওভার 7, মাইনাস এখানে থাকবে ওয়ান বাই ওয়াই সমান সমান এখানে থাকবে কি 0। সুতরাং y minus one by y সমান সমান রুট ওভার সেভেনটা যদি আমি ডান পক্ষে নিয়ে যাই, তাহলে এখানে থাকবে প্লাস রুট ওভার 7। এখন প্রশ্ন হচ্ছে, আমার অঙ্কের মধ্যে দেওয়া আছে এখানে প্লাস, আর এখানে এসেছে মাইনাস, তাহলে আমি অবশ্যই এটা মাইনাস থেকে প্লাসে রূপান্তরিত করতে হবে। তো দেখেন কীভাবে করা যায়। এখন আমি প্রথমে কি করব, y square plus one by y square, এটা সূত্রে অ্যাপ্লাই করব, a minus one by a whole square। তারপরে এখানে যেহেতু মাইনাস দিয়েছি, বাইরে হবে প্লাস টু এ বি, এটা হবে সূত্র টু এ বি, অর্থাৎ a square plus b square সূত্র হচ্ছে a minus b whole square plus two a b। এটা এটা ক্যান্সেল হয়ে যায়। এটার মান আমরা পেয়েছি root over 7 plus two, root over এবং স্কোয়ারে কাটা গেলে থাকবে এখানে শুধুমাত্র 7 প্লাস 2, তার মানে এখানে আসবে 9। Y square plus one by a স্কোয়ারের মান আমরা কী পেলাম? 9 পেলাম। এখন আসো আমরা অঙ্কের মধ্যে চলে যাই। অঙ্কের মধ্যে বলা হয়েছে y to the power 6 plus one by y to the power 6। এটাকে যদি আমরা ভেঙে এইভাবে লিখি, y square whole cube plus one by y square whole cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রের মধ্যে পড়ে যায়। এ কিউব প্লাস বি কিউব সূত্রটাই হচ্ছে a plus b, a plus b whole cube minus three a b into a plus b। আমি আবার বলি, ওয়াই স্কোয়ারকে আমি এ ধরেছি আর ওয়ান বাই ওয়াই স্কোয়ারকে আমি বি ধরেছি, তাহলে সূত্রটা হবে a cube plus b cube সমান সমান a plus b whole cube minus three a b into a plus b। এই ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার ক্যান্সেল হয়ে যায়। এটার মান আমরা রেডি করেছি কত? 9। তার উপরে থাকবে কিউব মাইনাস থ্রি ইন্টু এটার মান আমরা রেডি করেছি 9। তাহলে 9 কিউবে কত আসে? 9 to the power 3, 729, 729 minus 3 নং 27, 729 থেকে 27 গেলে 702। এটা থেকে যদি আমরা মাইনাস 27 করি, তাহলে থাকবে 702। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল নিয়ম 3-এর সবগুলো অঙ্ক মোটামুটি একই ক্যাটাগরির, বাকিগুলো আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। আর জটিল কোনো অঙ্ক আমি তো দেখতে পাচ্ছি না, এরপরেও আর কী করা যায়। যদি কোনো অঙ্ক না পারেন তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনারা যেটা পারেন না ওইটার ভিডিও ইনশাল্লাহ আপলোড দেব, যদি কোনো অঙ্কে না পারেন। তবে এখান থেকে আরও একটা অঙ্ক করে দিতে পারি আমি, 8 নম্বর অঙ্কটা করে দিই। 8 নম্বর অঙ্ক, এখানে x root over x cube নাকি আপনারা হয়তো সমস্যা করতে পারেন। 8 নম্বর অঙ্কের মধ্যে প্রথমে লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস 5 সমান সমান 2 রুট ওভার 6। আমরা যদি 5টাকে অপরপক্ষে নিয়ে যাই তাহলে এক্স স্কোয়ার সমান সমান 5 প্লাস 2 রুট ওভার 6 বা এক্স স্কোয়ার সমান সমান 5কে আমরা ভেঙে লিখতে পারি 3 plus 2 root over 6 plus 2। এই যে 3 আর 2 যোগ করলে 5 হবে আর 2 রুট ওভার 6 এটা মধ্যখানে নিয়ে আসলাম যাতে সূত্র অ্যাপ্লাই করা যায়। বা এক্স স্কোয়ার সমান সমান 3কে আমরা লিখতে পারি root over 3 whole square plus সূত্রের 2, তারপরে এ এটাকে আমরা বি ধরে নেব, প্লাস রুট টুকে রুট টু স্কোয়ার, আমরা জানেন স্কোয়ার এবং রুটে কাটা যায়। তাহলে দেখেন এখানে স্কোয়ার এবং রুট কাটা গেলে 3 থাকবে, এখানে স্কোয়ার এবং রুট কাটা গেলে 2 থাকবে, মধ্যখানে কি আসছে 2 আর 2 3 রুট ওভারের ভিতরে 6। মানে এটা সূত্র মাঝে পড়বেই, এটা মিস নেই। এখানে তো এক্স স্কোয়ার সমান সমান এটার পরিবর্তে লিখতে পারি root over 3 plus root over 2 whole square. এই স্কোয়ার এবং এই স্কোয়ারে যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে থাকবে এখানে এক্স সমান সমান root over 3 plus root over 2। এক্সের মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা নির্ণয় করব ওয়ান বাই এক্সের মান। কেন যে ওয়ান বাই এক্সের মানটা এই যে উপরে ওয়ান নিচে এক্স রুট ওভার এক্স, তার মানে ওয়ান বাই এক্স এখানে আছে। তো এটাকে যদি আমরা ব্যস্তকরণ করি ওয়ান বাই এক্স আগের মতো, আর আগের ভিডিওতে আমি অলরেডি এটা ইয়ে করেছি, দেখিয়েছি আপনাদেরকে। এটার নিচে ওয়ান আছে, এটার নিচে ওয়ান আছে, ওয়ানকে আমরা উপরে নিয়ে গেলাম, root over 3 plus root over 2টাকে আমরা নিচে নিয়ে আসলাম। এখন যদি এটা মান নির্ণয় করি তাহলে উপরে থাকবে ওয়ান, নিচে root over 3 plus root over 2, তার অনুবন্ধী রাশি হচ্ছে root over 3 minus root over 2। অর্থাৎ এখানে যদি প্লাস থাকে আপনি মাইনাস একটা নিয়ে আসবেন, আর এখানে যদি মাইনাস থাকে আপনি প্লাস একটা নিয়ে আসবেন। আর উপরে যেহেতু এটা আমরা এক্সটা দিয়েছি, তাহলে root over three minus root over two আমরা উপরে দিতে পারি। তাহলে ওয়ান দ্বারা যদি এটাকে গুণ করি, root over three minus root over two, R a plus b into a minus b, এটার সূত্র হবে a square minus root over two, তার মানে এটা b square, a square minus b square। A square minus b square সূত্রটা হবে কি? Root over three minus root over two, square রুটে কাটা গেলে এখানে থাকবে থ্রি মাইনাস, এখানে থাকবে শুধুমাত্র টু। তাহলে এখানে আমরা পাবো root over three minus root over two, আর তিন থেকে দুই গেলে এক, এক দেওয়া লাগবে না। তার মানে এক্সের মান হচ্ছে root over three plus root over two, R one by এক্সের মান আসবে root over three minus root over two। এটা আমি আগের ভিডিওতে ডিটেলস আলোচনা করেছি। এখন আমার প্রয়োজন হবে মানটা প্লাসের মান না মাইনাসের মান। আমরা অঙ্কটা দেখি, মধ্যখানে মাইনাস, তাহলে আমরা মাইনাসের মানটা নিয়ে আসলেই হয়ে যায়। সুতরাং x minus one by x সমান সমান এক্সের মানটা হচ্ছে root over three plus root over two, তারপরে মাইনাস, এটার মান হচ্ছে রুট ওভার থ্রি মাইনাস ছিল, এটা হয়ে যাবে প্লাস রুট ওভার টু, যেহেতু মাইনাসের পরে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তো root over three root over three cancel, root over two root over two, দুইটা রুট ওভার টু। এই ছিল আমাদের মাইনাসের মান। এখন আসেন আপনাদের অঙ্কের মধ্যে। অঙ্কের মধ্যে বলা হয়েছে x root over x minus one by x root over x প্রমাণ করো যে, আমরা আগে লেফট হ্যান্ড সাইডটা লিখে নিই। Left hand side, left hand side সমান সমান x root over x minus one by x root over x। দেখেন তো, root over x root over x minus one by x root over x, এই ছিল আমাদের অঙ্কের লেফট হ্যান্ড সাইড। এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি এক্স রুট ওভার এক্স, তার মানে root over x whole cube minus, এটাকে লিখতে পারি আমরা one by root over x whole cube। প্রশ্ন করতে পারেন কিভাবে? দেখেন, এখানে রুট ওভার এক্স কয়টা? তিনটা। এটা আপনি অঙ্কে দেওয়া লাগবে না, আমি আপনাদেরকে বোঝাচ্ছি এটা কীভাবে লেখা যায়। রুট ওভার এক্স এখানে তিনটা, root over x into root over x into root over x। এই দুইটার পরিবর্তে লেখা যায় রুট ওভার এক্স তার উপরে স্কোয়ার ইন্টু এখানে থাকবে রুট ওভার এক্স। এই স্কোয়ার এবং রুটে যদি কাটি তাহলে এক্স রুট ওভার এক্স। এর মানে হচ্ছে এক্স রুট ওভার এক্স যে কথা, root over x whole cube একই কথা। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখন এখানে রুট ওভার এক্স, তাহলে তো আমরা এখানে রুট ওভার এক্স নিয়ে আসতে হয়। এখানে তো রুট ওভার এক্স নাই, রুট ওভার এক্স নিয়ে আসতে হবে আমাদেরকে। আমরা বের করেছি এক্স আর ওয়ান বাই এক্সের মান। রুট ওভার এক্সের মান আমরা কীভাবে নিয়ে আসবো? A cube minus b cube।
প্রিয় শিক্ষার্থী, অঙ্কের প্রশ্নের মধ্যে একটা ভুল হয়ে গেছে। এটা এখানে ইয়েটা হবে x square minus root over x square minus five সমান সমান টু রুট ওভার সিক্স নয়, এটা হবে শুধুমাত্র এক্স মাইনাস ফাইভ সমান সমান টু রুট ওভার সিক্স। তো এটা কিন্তু এখানে স্কোয়ার হবে না, এই স্কোয়ারটা কাটা যাবে, এখানে স্কোয়ার হবে না। তাহলে যদি এখানে আমরা স্কোয়ার না দিই তাহলে কি আসে? স্কোয়ারটা আমরা কেটে দিলাম, আপনারা স্কোয়ারটা কেটে দিবেন, তাহলে শুধুমাত্র আসে, বাকি সব ঠিক থাকবে, এক্স সমান সমান এত হোল স্কোয়ার। এবং এই যে স্কোয়ারটা এটা এদিকে এনে রুট করে দিবেন, আর এই যে ইয়েটা আছে এটাকে এখানে রুট ওভার থাকবে, মানে সেম কন্ডিশনটা, এখানে স্কোয়ারটা দেওয়ায় ভুল হয়ে গেছে। তো কি করবেন, এখানে আপনি রুট ওভার এক্স, এখানে দিবেন রুট ওভার এক্স, তার মান যা আছে হুবহু থাকবে, চেঞ্জ হবে না। তাহলে এক্স রুট ওভার এক্স, এই দেখেন আপনাদের সূত্রের মাঝে এখন ইয়ে হয়ে যায়। A cube minus B cube এর সূত্র হচ্ছে root over x a minus one by x whole cube plus three root over x into one by root over x into root over x minus one by root over x। এটার মান আমরা পেয়েছি two root over two, two root over two, তার উপরে কিউব প্লাস থ্রি, এইটা আর এইটা ক্যান্সেল হয়ে যায়, থাকবে into two root over two। এখানে টু রুট ওভার টু অর্থাৎ দুই, তার উপরে যদি কিউব থাকে আট হবে, আর একটা টু যদি বেরিয়ে আসে তাহলে আট দুগুণে 16 রুট ওভার টু হবে, 16 রুট ওভার টু প্লাস এখানে থাকবে দুই তিনে ছয় রুট ওভার টু, 16টা আর ছয়টা 22টা রুট ওভার টু। দেখুন তো আপনাদের ডান সাইডে কি আছে, 5 নম্বর অঙ্কে 22টা না তো, 5 নম্বর অঙ্কের মধ্যে 42টা, সরি এটা না, 7 নম্বর অঙ্কে, 7 নম্বর অঙ্কের মান হবে, সরি 8 নম্বর, 22 রুট ওভার টু, এই যে 8 নম্বরটা হবে 22 রুট ওভার টু। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ বলছে, তার মানে রাইট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রমাণ বলছে প্রুফ লিখে দিবেন। তো অঙ্কটা মূলত অঙ্কের ডাকের মধ্যে একটা ভুল ছিল, আমি আবার বলছি এক্স মাইনাস ফাইভ সমান সমান টু রুট ওভার সিক্স হলে প্রমাণ করে যে এটা, তো দেওয়া আছে এক্স মাইনাস ফাইভ সমান সমান টু রুট ওভার সিক্স, এটা স্কোয়ার যেটা দিয়েছিলাম আমি, এটা আপনারা দিবেন না, না দিয়ে এই সেম এইভাবে অঙ্কটা করবেন, করার পরে এই স্কোয়ারটা আপনি এদিকে নিয়ে আসবেন, স্কোয়ার চেঞ্জ করলে রুট ওভার হয়ে যায়। তাহলে রুট ওভার এক্স সমান সমান এত, ওয়ান বাই রুট ওভার x সমান সমান ব্যস্তকরণ করে আমরা ওয়ান বাই রুট ওভার এক্সের মান পেয়েছি এত। তারপরে এটা মাইনাস করলাম, যেহেতু অঙ্কের ডাকের মধ্যে কী আছে, মাইনাস আছে, মধ্যখানে মাইনাস আছে, সেই জন্য মাইনাস করে দিলাম। তারপরে সূত্রের প্রয়োগ করলে আমরা অঙ্কটা পেয়ে যাব। তো এই ছিল 3 নম্বর নিয়মের অঙ্ক। আশা করি বাকি অঙ্কগুলো আপনারা করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।